আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটা সন্তোষপুরী হুজুরের কিছু খাস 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 খাদেমদের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা সন্তোষপুরী হুজুরের মাদ্রাসার কিছু শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে। তো আসে সর্বপ্রথম সন্তোষপুরী মাহফিলে প্রধান মেহমান ছারছীনা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর মাদ্রাসায় মাহফিলে যখন এসে উপস্থিত হয়, আসার পরবর্তীতে হুজুরকে একটা দ্বিতীয় তলায় একটা রুমে হুজুরকে বিশ্রাম নেওয়ার জন্য একটা রুম দেওয়া হয়। ওই রুমে হুজুর রেস্ট নিতেছে। এর ফাঁকে করলো কি, সমস্ত বাইরে থেকে দরজা জানালা, নিচে থেকে কেসি গেট বন্ধ, দুই তিনজন ওইখানে আবার ভলান্টিয়ার ভাইরা ছিল, মানে পীর সাহেব হুজুরের সাথে যে কেউ দেখা করবে ওইরকম কোনো সুযোগ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এর পরবর্তীতে করলো কি, এখানে উপস্থিত আছে ছারছীনা দরবার শরীফের রাহবার, ছারছীনা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, আমাদের রাহবার ছারছীনা পীর সাহেব হুজুর কেবলা। তো সন্তোষপুরে হুজুর করলো কি, নিচে ওনার জন্য একটা রুমের ব্যবস্থা করছে। ওইখানে উনি এই মাহফিলে যারা আসতেছে, মেহমান আসতেছে, সবার সাথে উনি দেখা করতেছে, মুসাফা করতেছে, কদম মুছি নিতেছে, পানি ফোড়া দিতেছে, ঝাড়ফুঁক করতেছে। এখন চিন্তা করেন, এখানে কিন্তু বর্তমানে প্রেজেন্ট ছারছীনা পীর সাহেব হুজুর আছে, ছারছীনা পীর সাহেব হুজুর আছে, যেখানে আপনারা সবাই সারসিনাকেই মুরব্বী মানেন। সারসিনাকে মুরব্বী মানার পরে যেখানে ছারছীনা শরীফের হুজুর বর্তমানে রয়েছে, ওইখানে কি আপনি এই ঝাড়ফুঁক, এর পরবর্তীতে কদম মুছি মুসাফা, এগুলো কি আপনার উচিত হয়েছে হুজুর? যেখানে আপনারা সারসিনাকেই মুরব্বী মানেন, সারসিনার হুজুর যেখানে উপস্থিত রয়েছে, একটা মানুষকে হুজুরের সাথে দেখা করার সুযোগ দেওয়া হয় নাই। সম্পূর্ণরূপে সমস্ত রাস্তা দরজা বন্ধ। এখন মেহমানরা ছারছীনা হুজুরের কাছে আসলেও ওই সন্তোষপুর হুজুর কাছে যাইতেছে, সন্তোষপুর হুজুরের মেহমানরা আসলেও সন্তোষ হুজুর কাছে যাইতেছে। মানে একবারে মিলে দিলে যা আছে সমস্ত কিছু ওই রুমের মধ্যে এসে আবদ্ধ হইতেছে, কারণ উপরে ওঠার মতো কোনো সিস্টেম নাই। কারণ আমরা যখন কোথাও মাহফিলে যাই, মাহফিলে যাওয়ার গেলে আমরা যদি শুনি ছারছীনা পীর সাহেব হুজুর এখানে আছে, আমরা সর্বপ্রথম হুজুর কাছে যাই, হুজুর থেকে দোয়া নেই। কিন্তু সন্তোষপুরের শরীফে হইল কি, হুজুর আসার পরবর্তী হুজুর একটা রুমে রাখছে, রাখার পরে সমস্ত দরজা জানলা সমস্ত কিছু বন্ধ, নিচে থেকে অসংখ্য ভলান্টিয়াররা উপরে ওঠার মতো কোনো পরিবেশ নাই, আর নিচেই আছে সন্তোষপুরে হুজুর। যাই হোক হুজুর, আমার মনে হয় এই জিনিসটা মানে উচিত হয় নাই, যেটা আমার কাছে যেটা মনে হইতেছে। এর পরবর্তীতে আসি, হুজুরকে যখন না, হুজুরকে স্টেজে উঠানোর পূর্বেই আমাদের একজন আলেম আলোচনা করতেছেন, আলোচনা করতেছে, আলোচনার ফাঁকেই নাকি কোনো একজন এমপি আলোচনা করবে, অথচ ছারছীনা দরবার শরীফের পীর সাহেব হুজুরের নির্দেশেই আলোচনা চলতেছে। এখন ওনাদের মাইকের সামনে আসি বারবার বলতেছে, হুজুর এখন এমপি আলোচনা, এখন মন্ত্রী আলোচনা করবো, হুজুর এখন এমপি আলোচনা করবো। পীর সাহেব হুজুর রাগান্বিত হয়ে যাইতেছে। পীর সাহেব হুজুরকে সন্তোষপুর হুজুর, সন্তোষপুর হুজুরের নির্দেশ, এখন এমপি আলোচনা করবো। চিন্তাটা করে দেখিয়েন যে এখানে ছারছীনা পীর সাহেব হুজুরের নির্দেশে আলোচনা করতেছেন ছারছীনা দরবার শরীফের আলেম, ওইখানে আসি ওনারা লাগা দিছে, এখানে এখন মন্ত্রী আলোচনা করে, এমপি আলোচনা করে। অথচ এই ব্যাপারে ছারছীনা পীর সাহেব হুজুর কিছুই জানে না। এটা কি আদবের খেলাফ নয়? এর পরবর্তীতে আসি, যাই হোক এখানে অনেক কিছু হয়েছে, ওইদিকে আর যাইলাম না। এর পরবর্তীতে আসি, ছারছীনা পীর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী যখন স্টেজে আসছে, আসার পরবর্তীতে স্লোগান দিতে ছারছীনা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, এর পরবর্তীতে সন্তোষপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, যেখানে মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই হুজুর অতীতে বলে দিয়ে গেছে সন্তোষপুর দরবার শরীফ না, সন্তোষপুর শরীফ, সন্তোষপুর দরবারের হুজুর না, সন্তোষপুরের হুজুর। ওইখানে ছারছীনা পীর সাহেব হুজুর উপস্থিত থাকা অবস্থায় যদি স্লোগান দেয় সন্তোষপুর দরবার শরীফ, এখন যদি পীর সাহেব হুজুর যদি কিছু না বলে, তার মানে কি এটাকে সাপোর্ট করা নয়? একটাবার চিন্তা করেন, হুজুর স্টেজে আসছে, আসার পরবর্তী স্লোগান দিতেছে সন্তোষপুর দরবার শরীফ। আপনারা আপনাদের কার্যক্রমগুলো আগে থেকে করতেছেন আপনাদের বিষয়, কিন্তু যখন ছারছীনা পীর সাহেব হুজুর আসছে, আসার পরবর্তীতে আপনারা কেনই এই কাজটা করলেন? যেখানে মরহুম পীর সাহেব হুজুর নিষেধ করে দিয়ে গেছেন সন্তোষপুর দরবার শরীফ না, এখন আপনারা পীর সাহেব হুজুর স্টেজে আসছে, আসার পরবর্তীতে আপনার স্লোগান দিতেছেন সন্তোষপুর দরবার শরীফ। এখন যদি পীর সাহেব হুজুর এখানে চুপ থাকে, তার মানে কি এটাকে সাপোর্ট দেওয়া নয়? তো পীর সাহেব হুজুর সাথে সাথে বলে দিয়েছেন না, সন্তোষপুর দরবার শরীফ না, সন্তোষপুর শরীফ, সন্তোষপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর না, সন্তোষপুরের হুজুর, যেটা আমাদের মরহুম হুজুর ক্লিয়ার করে দিয়ে গেছিল। কিন্তু ক্লিয়ার করার পরবর্তীতেও যখন এই বিষয়টা নিয়ে ওনারা মানে একটু আউলাইছে, যার কারণে পীর সাহেব হুজুর সাথে সাথে এটা ক্লিয়ার করে দিয়ে গেছে, যাতে করে পরবর্তীতে আর কোনো এটা নিয়ে আবার কথা না ওঠে। চিন্তা করে দেখেন, পীর সাহেব হুজুর মাহফিল শেষ করে গেল, যাইতে না যাইতেই মানে এখন পর্যন্ত সম্ভবত মানে হুজুর মাহফিল শেষ করেই রওনা হয়েছে, এর মধ্যেই হুজুরের সন্তোষপুরের হুজুরের কিছু খাস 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 খাদেম যারা 24 মানে অল টাইম হুজুরের সাথেই থাকে, ওনারা ফেসবুকে লেখালেখি শুরু করে দিয়েছে ছারছীনা দরবার শরীফের বিরুদ্ধে। ছারছীনা দরবার শরীফের বিরুদ্ধে ওনারা লেখালেখি শুরু করে দিয়েছে। পীর সাহেব হুজুরকে নিয়ে অসংখ্য আজে বাজে মন্তব্য, অসংখ্য আজে বাজে পোস্ট এই সন্তোষপুর হুজুরের খাদেমরা, মাদ্রাসার শিক্ষকরা অলরেডি করা শুরু করে দিয়েছে।
তো যাই হোক, এর পরবর্তীতে আমি শুনছি যে এই সন্তোষপুর হুজুর নাকি এই ব্যাপারে নিষেধ করছে, নিষেধ করে একটা পোস্ট করছে, কিন্তু ওই পোস্টের মধ্যেও সন্তোষপুরী দরবার শরীফের মুরিদদের উদ্দেশ্যে, যেখানে ছারছীনা পীর সাহেব হুজুর, বর্তমান পীর সাহেব হুজুর নিষেধ করছে যে এটা না লেখার জন্য, মরহুম পীর সাহেব হুজুর নিষেধ করছে এটা না লেখার জন্য। এর পরবর্তীতে হয় এটা অ্যাডমিনের ভুল, নয়তো পীর সাহেব হুজুর নিজেই বলছে। এই ব্যাপারে আমি শিওর নাই, কিন্তু আমি পোস্টটা যেভাবে পাইছি, অ্যাডমিন পোস্ট, নিচে ওই সন্তোষপুরি হুজুরের নাম গেল। এটা আসেন এবার একটু মাদ্রাসার অবস্থা নিয়ে। মাদ্রাসায় ঢুকলে চোখে পড়বে 10 ফান্ড, 10 ফান্ড নামন একটা দান বক্স। ওই দান বক্সে অনেক খাত আছে, ছারছীনা লিলিয়া বোর্ডিং এর পর তো অনেক অনেক ইয়ে আছে, ভাগ ভাগ আছে। তার মধ্যে একটা ভাগ দেখে আমি পুরাই অবাক, আমি পুরাই অবাক হয়ে গেছি। ওইখানে আছে হুজুরের হাদিয়া, সন্তোষপুর হুজুরের হাদিয়া। এখন চিন্তা করেন, ছারছীনা দরবার শরীফ এমন একটা দরবার, যেই দরবারের পীর সাহেব হুজুর কাছে যখন কেউ হাদিয়া নিয়ে যায়, হাদিয়া যাদের দাড়ি কাটা, হুজুর তাদের হাদিয়া নেয় না, হুজুর তাদের হাদিয়া নেয় না। এখন আপনারা ওইখানে একটা বক্স লাগায় রাখলেন, হাদিয়া হুজুরের হাদিয়া, হাদিয়া পাশে হুজুর। এখন ওই বক্সে তো আমিও যে হাদিয়া দিমু, এর পরবর্তীতে আমার ভাইও হাদিয়া দিব, এর পরবর্তীতে যে দাড়ি কাটে সেও হাদিয়া দিব। কোনো একজন অমুসলিমও যদি ওই দরবারে, ওই মাদ্রাসায় যায়, কোনো একজন অমুসলিমও যদি ওই মাদ্রাসায় যায়, ওই অমুসলিমও হুজুরকে হাদিয়া দিবে। কোনো একজন জেনাখোর, কোনো একজন মদখোরও যদি ওই মাদ্রাসায় যায়, হুজুরের বক্সে হাদিয়া দিতে পারবে। এখন আপনি চিন্তা করে দেখেন তো, আপনারা মুরব্বী মানেন ছারছীনাকে, ছারছীনা পীর সাহেব হুজুরের আদর্শটা কি? যে দাড়ি কাটে ওনার হাদিয়া নেয় না, কিন্তু আপনাদের মাদ্রাসার মধ্যে হুজুরের নামে একটা হাদিয়ার বক্স আছে। এর পরবর্তীতে আসেন, পাশেই একটা বক্স আছে, দরবার শরীফে বিভিন্ন মান্নত। মান্নত হবে কার জন্য? মান্নত আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া অন্য কারো নামে অন্য কোথাও মান্নত করা জায়েজ নাই, এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। এখন দরবারে কিসের মান্নত? দরবারে কিসের মান্নত? এই কাজগুলো কি ছারছীনা অ্যালাউ করে? ছারছীনা কি এরকম কিছু দেখছেন আজ পর্যন্ত? হুজুরের নামে মান্নত, হুজুরের নামে হাদিয়া বক্স, দরবারের নামে মান্নত, এগুলো কি জায়েজ আছে?
তো আমি যাই হোক, বেশি কথা আর বলবো না, সামনে আর আমি আগাইতে চাইতেছি না। আমি সন্তোষপুর হুজুরের নিকট আমার একটাই বার্তা, একটাই মেসেজ, আমি আপনার অনেক আলোচনায় শুনছি, যেটা বুঝতে পারছি আপনারা ছারছীনা দরবার শরীফের খাস লোক। একজন আল্লাহর ওলির দুনিয়ার লোভ থাকে না, একজন আল্লাহর ওলির অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে ওনারা দুনিয়ার লোভ থাকে না। এখন আপনার একটা আলোচনা আমি শুনছি, ছারছীনা দরবার শরীফের কথাই আপনাদের শেষ কথা। এখন ছারছীনার পীর সাহেব হুজুর বলছে, অতীতেও বলছে, বর্তমান পীর সাহেব হুজুর জোরালো বলছেন সন্তোষপুর দরবার শরীফ না লেখার জন্য। এখন আপনি যদি ছারছীনাকে মুরব্বী মানেন, আশা করি সামনে থেকে আর এরকম না করাই উত্তম। করিয়েন না, এটা আমি বলবো না, যেহেতু আপনি ছারছীনাকে মুরব্বী মানেন, ছারছীনার কথাই শেষ কথা মনে করেন। বর্তমানে পীর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী যে চেয়ারে বসা, ওই চেয়ারটা কিন্তু হুজুরের চেয়ার না, এই চেয়ারটা হচ্ছে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির চেয়ার। এই চেয়ারটা হইতেছে শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির চেয়ার। এই চেয়ারটা হইতেছে শাহ নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির চেয়ার। তো এই চেয়ার থেকে যেই ঘোষণাটা দেওয়া হয়েছে, আশা করি সন্তোষপুরি হুজুর আপনি বিষয়টা মেনে নেবেন এবং কি ছারছীনা পীর সাহেব হুজুর কাছে আপনি বলবেন যে ইনশাল্লাহ এই বিষয়টা আপনি ক্লিয়ার করবেন যে ইনশাল্লাহ আমরা সামনে থেকে আর সন্তোষপুর দরবার শরীফ লিখবো না, ইনশাল্লাহ ছারছীনা দরবার যেভাবে বলবে আমরা ওইভাবেই মানবো। আমরা আপনার কাছে এটাই আশা করি, আমরা আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, ইনশাল্লাহ আপনিও আশা করি ছারছীনা পীর সাহেব হুজুরের কথা মেনে নেবেন, এটাই আপনার কাছে চাওয়া। আর হ্যাঁ, ছারছীনা দরবার শরীফের পিছনে অসংখ্য মুনাফিক লেগে আছে, আলহামদুলিল্লাহ, এতে আমাদের কোনো সমস্যা নেই। মনে রাখবেন, 100টা শিয়াল, 100 শিয়াল এক জায়গায় বসে যদি সিংহের বিরুদ্ধে চক্রান্ত করে, সিংহ একটা হুঙ্কার দিলে ওই শিয়ালগুলো এমন বাজে ফালায় যে তাদের মানে আর ঠ্যাং দেখা যায় না। তো ওই ছারছীনা দরবার শরীফের শত্রুরা সাবধান। ছারছীনা দরবার শরীফের সাথে বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই, আমাদের নিজের চোখের দেখা অনেক আছে এরকম। সন্তোষপুর শরীফকে আমরা ভালোবাসি, ইনশাল্লাহ ভবিষ্যতেও ভালোবেসেই যাব, কিন্তু আমার পীরকে যদি আপনারা যদি তুচ্ছতাচ্ছিল্য করেন, আপনাদের খাদেমদেরকে দিয়ে যদি আপনারা যদি এইরকম পোস্ট করান, তাহলে এগুলো আমরা আর মেনে নিব না। তো হুজুরের প্রতি আমার এটাই অনুরোধ যে আপনি ছারছীনাতে আসবেন, ছারছীনা পীর সাহেব হুজুর কেবলাকে আপনি বলবেন যে ইনশাল্লাহ ছারছীনার কথাই শেষ কথা। এই ব্যাপারে আমি যেভাবে, এটা আপনার কথা, এটা আমার কথা না, যে না, আপনি নিজের মুখেই আমি শুনছি যে ছারছীনার কথাই আপনাদের শেষ কথা। তো এখন ছারছীনা পীর সাহেব হুজুর বলছে যে ছারছীনা দরবার শরীফ থেকে বলা হয়েছে যে সন্তোষপুর দরবার না লেখার জন্য, আশা করি আপনারা লিখবেন না ইনশাল্লাহ। এই ব্যাপারে এখন আপনার বুঝ যে আপনি কি করবেন। যদি আপনি মানেন তো আলহামদুলিল্লাহ, না মানলে সুম্মা আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার বক্তব্য কোনো ভুল হইলে অবশ্যই আমাকে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।